তোমাদের চব্বিশ ম্যাচে সবাইকে আমরা স্যালুট দিয়েছি আর সবাইকে তো মঞ্চে ডাকা যাবে না যেহেতু মঞ্চে সবাইকে ডাকা যাবে না কাজে তোমাদের প্রতিনিধি হিসেবে তোমাদের এই ব্যাচে সবচেয়ে গৌরবান্বিত রেজাল্ট যে তিনজন একদম ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে আমরা মঞ্চে ডাকছি আমাদের এইবারের অ্যাডমিশন প্রোগ্রামে প্রথম হয়েছে সুশভন বাছার ওর জন্য জোরে হাততালি দ্বিতীয় সঞ্জিত সিরাজ চট্টগ্রাম কলেজের ওর জন্য জোরো হাততালি সঞ্জিত আমাদের চট্টগ্রাম চকবাজার শাখার স্টুডেন্ট ছিল সঞ্জিত মঞ্চে ডাকছি এন্ড থার্ড হচ্ছে তাসনিম ফেরদাউস তাসনিম ফেরদাউসের জন্য জোরে হাততালি তালি ওর কলেজের নাম শেখ আব্দুল ওহাব মডেল কলেজ এবং ও আমাদের খুলনার স্টুডেন্ট আমাদের এক দুই তিনের মধ্যে তিনজন তিনজনের মধ্যে দুইজন খুলনার একজন চট্টগ্রামের আমরা খুবই খুশি আমরা খুবই আনন্দিত আমরা খুবই গর্বিত তোমাদের প্রতিনিধি হিসেবে ওরা মঞ্চে এসছে আমরা ওদের থেকে ছোট্ট একটু কথা শুনবো এবং ওদের কথার পর আমরা ওদের প্যারেন্টস যারা আছেন তাদেরকে একটু মঞ্চে ডাকবো আমরা ওদের থেকে ছোট করে কিছু অনুভূতি শুনতে চাই ওরা সিরিয়াল করে দাঁড়াইছে ফার্স্ট সবচেয়ে লম্বা সেকেন্ড তারপর থার্ড তারপর আমি সবার চেয়ে ছোট তা আমরা আমি এই পাশে দাঁড়াই তাহলে একটু এটা মিলবে এতক্ষণ এটা ইয়ে ছিল গ্রামাটিক্যাল ইনকারেক্ট ছিল তা আমরা তার তাসনিম থেকে শুরু করতে পারি তাসনিমের অনুভূতি অথবা এনি মেসেজ যেটা ও কনভে করতে চায় আমরা ওর থেকে শুনতে চাই আসসালামু আলাইকুম এভরিওয়ান প্রথমেই যেটা মনে হয় সবার যে স্বপ্ন হলেও সত্যি কারণ বিগত ব্যাচগুলোর বিভিন্ন সেলিব্রেশন আমরা দেখতাম এবং তখনই মনে হতো যদি এখানে যাওয়ার সৌভাগ্যটা আমাদের হতো তো আল্লাহ তালা আমাদের সবাইকেই কবুল করছেন এবং প্রথম কাজই হচ্ছে সুক্রিয়া জ্ঞাপন করা অশেষ শুক্রিয়া যেটা বলে প্রকাশ করার মতো নয় দ্বিতীয়ত একটা জিনিস যে আমরা চিকিৎসা খাতে বিভিন্ন উদ্যোগ দেখতে চাই একটু আগে আমরা জনাব আশিক চৌধুরীর যে বিডার উনি দায়িত্বে আছেন বৈশ্বিকভাবে ওনার আমরা বিনিয়োগের ক্ষেত্রে যে জিনিসটা লক্ষ্য করি হোয়াই নট আমরা চিকিৎসার ক্ষেত্রে এটা অ্যাপ্লাই করার চেষ্টা করতে পারি না ইনশাল্লাহ আমরা সকলেই সেটা চেষ্টা করব থার্ড পয়েন্ট অনুষদের জন্য একটা কথাই থাকবে যে নিজের স্বপ্নকে কখনো ছোট মনে করো না কারণ এক তুমিও বলতে পারবে হ্যাঁ আমি পেরেছি অলওয়েজ টু টু অ্যান্ড আসসালামু আলাইকুম এবার আমরা সানজিদের কাছ থেকে কিছু শুনবো আসসালামু আলাইকুম সবাইকে আচ্ছা আমি তো আমার মেডিকেল চান্স পাওয়ার পর অনেক ধরনের ফিলিংস নিয়ে কথা বলছি আমি জাস্ট আমার বেচমের যা আমার সাথে চান্স পাইছে ওদের সবার উদ্দেশ্যে জাস্ট একটা কথা বলতে চাই আমরা আসলে প্রত্যেকেই হয়তো এক একটা সৎ উদ্দেশ্য বা মোটিভ নিয়ে মানে এই সেক্টরে এসেছি এখন আমাদের এই জিনিসটাকে রেসপন্সিবিলিটি হিসেবে দেখা উচিত যে আমরা যেই সৎ উদ্দেশ্যদের ধরে নিয়ে এসেছি এখানে বা চিন্তা করে আসছে বা অনেক ইমোশন কিংবা এই যে ভালো একটা উদ্দেশ্য নিয়ে আসছে সেটা যাতে আমরা একদম এখান থেকে ভালো মতো গ্র্যাজুয়েটেড হয়ে বের হওয়া পর্যন্ত সময়টা পর্যন্ত ধরে রাখতে পারি এই উদ্দেশ্যটা সবসময় আর পাশাপাশি দেশের মানুষের সবাই যাতে নিজেকে নিয়োজিত রাখতে পারি এই যে ভালো উদ্দেশ্য এটা যাতে এখন থেকে ধরে রাখতে পারি এবং এটা শেষ পর্যন্ত যাতে সবার মধ্যে থাকে ইনশাল্লাহ আর যদি কোনো জুনিয়র আমার মানে কথাটা শুনে থাকে তাহলে ওদের উদ্দেশ্য বলবো তোমার লাইফের যে এখন অবস্থা কিংবা যে কোনো হোক অর্থাৎ ফিনান্সিয়াল হোক ফিজিক্যাল হোক এনিথিং

সর্বপ্রথম আমি মহান সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমার যারা ব্যাচমেট আছেন তাদের কাছে আমার একটা মেসেজ রয়েছে সেটা হচ্ছে আমরা অনেক পরিশ্রম করে আমাদের অনেকের স্বপ্ন ছিল এই সাদা অ্যাপ্রন তো যাই হোক এই সেবার প্রতিশ্রুতি নিয়ে এই সাদা অ্যাপ্রন আমরা গায়ে জড়িয়েছি আমরা আশা করি যেন এই সাদা অ্যাপ্রনের যথাযথ মূল্য আমরা দিতে পারি তবুও সকলে সুস্থতা কামনা করে এবং বিশ্ব শান্তি ধন্যবাদ ধন্যবাদ এই শুরু থেকে পর্যন্ত আমি আমি আমার আমার পরিচয় বলি বলি নাই এখন পরিচয়টা নাম হাসান অনুষ্ঠানে শিক্ষা পরিবারের একজন পরিচালক এই জন্য পরিচয় বললাম কারণ আমার সাথে আমার যে কোন ফাউন্ডার লিটন লিটনকে এখন মঞ্চে ডাকবো এই জন্য আমার পরিচয়টা একটু বলে নিলাম লিটনকে একটু মঞ্চে ডাকছি লিটন একটু আসলে এবং ওদের হাতে একটু ফুল তুলে দিয়ে আমরা ওদেরকে বরণ করে নিতে চাই লিটন এবং সাথে আমাদের সিনিয়র টিচার আসবে এবং ওদেরকে ফুল দিয়ে বরণ করে আমরা আমাদের এখানে কৃতি শিক্ষার্থী যারা আছে তাদের অভিভাবক যারা আমাদের আজকে উপস্থিত হয়েছেন তাদেরকে আমরা অনুরোধ জানাচ্ছি মঞ্চে আসার জন্য সুশোভন সঞ্জিত সুশোভন সঞ্জিত এবং তাসনিমের প্যারেন্টস যারা আছেন একটু মঞ্চে যদি চলে আসেন যে আমরা অভিভাবকদের জন্য একটু হাততালি দেই শুধু এই অভিভাবক না সমস্ত অভিভাবক অভিভাবকরা আজকে আমাদের পাশের ইয়েটা আছেন অডিটোরিয়ামে ওখানে প্রজেক্টরের মাধ্যমে আমাদেরকে দেখছেন তো অভিভাবকের প্রতিনিধি হিসেবে এই তিনজনের অভিভাবকরা মঞ্চে এসেছে বাট সমস্ত অভিভাবকে আমাদের টুপি খোলা অভিনন্দন জানাচ্ছি সমস্ত অভিভাবকদের জন্য আমরা একটা জোরে করতালি দিতে চাই অনেক জোরে তোমাদের আব্বু আমু যারা অনেক কষ্ট করেছেন আজকে তোমাদের সাকসেসের জন্য তাদের জন্য করতালি আর আমরা এখানে অভিভাবক যারা আছেন তাদের থেকেও সংক্ষেপে ওনাদের অনুভূতি বা মেসেজ তোমাদের উদ্দেশ্যে যা আছে শুনতে চাই যে কেউ বলতে পারেন হ্যাঁ আচ্ছা যে আমরা দিক থেকে শুরু করি আমি শেখ তাসলিমের আব্বু আমি বাংলাদেশ সেনাবাহিনী থেকে অবসরপ্রাপ্ত আমার সন্তান আজ এ পয়সা আসার জন্য উন্মেষ পরিবারের কাছে আমরা কৃতজ্ঞ শুরু থেকেই আমার ছেলে উন্মেষের সঙ্গে ছিল এবং এই সোহাগ ভায়া এবং আমার ছেলে সোহাগ ভায়ের পরামর্শ যখন সে ইন্টার করতো তখন থেকেই তার পরামর্শ অনুযায়ী চলতো তারপর খুলনা ব্রাঞ্চে যখন ভর্তি হয় তখন সাকিব সাকিবের অনুপ্রেরণায় সে অনেক দূর আজ আপনাদের মাঝে আসার সৌভাগ্য অর্জন করছে এই জন্য আমি উন্মেষ পরিবারকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আঙ্কেলকে এরপর যে বলতে চান আপনার বলবেন আচ্ছা প্রথমে আমি সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাই যার কৃপায় আজকে আমি এই স্থান স্থানে আসতে পেরেছি আমি সুশোভন বাচারের পিতা আমি আমি সবাইকে বলতে চাই যে তোমরা আজকের কষ্ট করে আজকে যে এই স্থানে আসতে পেরেছ যেহেতু দেড় লক্ষর মতো প্রায় স্টুডেন্টের সাথে প্রতিযোগিতা করে আজকে তোমরা এই স্থানটা অর্জন করেছ যে ফার্স্ট সেকেন্ড থার্ড একজনেরা তো হবেই তারপরে তো সবারই স্থান কম বেশি আমি মনে করি উনিশ বিশ তোমরা পরিশ্রম করেছো বলে আজকের এই পর্যায়ে এসছো যাই হোক সৃষ্টিকর্তা তোমাদের জন্য এই মানে মনোভাবটা দেয় তোমরা এই ডাক্তার মহান পেশায় এসছো যেন মানুষের সেবায় কাজ করতে পারো তোমাদের সুস্বাস্থ্য তোমরা সুস্বাস্থ্য কামনা করছি তোমরা যেন দীর্ঘায়ু হও মানুষের কল্যাণে কাজ করতে পারো এইভাবে আমি এই কথা বলে শেষ করছি সকলকে অশেষ ধন্যবাদ বিশ্ব শান্তি কামনায় সকলকে অনেক ধন্যবাদ থ্যাংক ইউ কে আর আমরা ফাইনালি সানজিদের ভাই তাদের বাবা মা আসতে পারে না তার ভাই আসছে তার কাছ থেকে আমরা অনুভূতি শুনবো আসসালামু আলাইকুম সবাইকে অনেক ধন্যবাদ সানজিদ আসলে খুবই পরিশ্রমী একই সাথে আপনারা যারা এই বেচ পড়তে হয়েছেন সবাই খুবই পরিশ্রমী সবাই সানজিদের জন্য দোয়া করবেন এবং সবার জন্য শুভকামনা রইল ধন্যবাদ থ্যাংক ইউ আমরা এখন শুধু এই তিনজনটা তোমাদের এই তিনজন তোমাদের প্রতিনিধি আর প্যারেন্টসরা যারা তারা সকল প্যারেন্টসের প্রতিনিধি তার মানে তোমাদের পুরো প্রতিনিধিত্ব এখন মঞ্চে কাজে অনেক জোরে একটা হাততালি চায় অনেক জোরে